প্রযুক্তি হস্তান্তরের অংশ হিসেবে চীন প্রায় 200 জন বাংলাদেশি কর্মীকে PLA standard অনুযায়ী প্রশিক্ষণ দিচ্ছে। এই প্রশিক্ষণ শুধুই অস্ত্র ব্যবহারের নয়, বরং প্রোডাকশন লাইনের পরিচালনা, মান নিয়ন্ত্রণ এবং নিরাপত্তা ব্যবস্থাপনা শেখায়। এর মাধ্যমে বাংলাদেশ কেবল অস্ত্র তৈরি করতে পারবে না, বরং এটি উৎপাদিত সমরাস্ত্রের মান আন্তর্জাতিক মান অনুযায়ী নিশ্চিত করতে পারবে। চট্টগ্রামে বাংলাদেশের সমরাস্ত্র কারখানার দ্বিতীয় শাখায় PF-98-এর প্রোডাকশন লাইন তৈরি হচ্ছে। পরিকল্পনা অনুযায়ী 2026 সালের মধ্যে এই লাইন চালু হবে এবং বছরে প্রায় 200 ইউনিট PF-98 তৈরি হবে। এটি বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পে একটি যুগান্তকারী ঘটনা, কারণ দেশ আর কেবল আমদানিকৃত অস্ত্রের উপর নির্ভর থাকবে না, নিজস্ব সামরিক শিল্প গড়ে উঠবে। এছাড়াও QW-18A MANPAD প্রযুক্তি দিয়ে সেনাবাহিনীকে বিমান বিধ্বংসী অস্ত্র তৈরির সুযোগ দেওয়া হচ্ছে। ম্যানপ্যাড হলো এমন এক ধরনের কাঁধে বহনযোগ্য ক্ষেপণাস্ত্র, যা দ্রুত মোবাইল এবং অত্যন্ত কার্যকর। প্রযুক্তি হস্তান্তরের ফলে বাংলাদেশ সেনাবাহিনী এখন খুব স্বল্প সময়ে প্রতিক্রিয়া দিতে সক্ষম হবে এবং দেশের আকাশসীমা রক্ষা আরও শক্তিশালী হবে।